একতা কাপে এসে?
jaynagar Ekota কাপে এসে প্রথমত তো মানে খুবই ভালো লাগছে।
জয়নগরের জয়ের মাটিতে জয় ও স্বপ্নের খেলা।
কৃতজ্ঞ, ওনারা না থাকলে আমরা এই টুর্নামেন্টটা কোনো মতেই চালাতে পারতাম না। ওনাদেরই জন্য আমরা এই টুর্নামেন্টটা আজকের এত দূর পর্যন্ত আনতে পেরেছি।
Ekota cup 2025 দেখার জন্য দেখো প্রচুর পরিমাণে দর্শক কিন্তু এসছে, দর্শক কিন্তু উত্তেজিত। দেখো মিনি ফুটবল খেলা দেখার জন্য এসে আমরা কিন্তু সেই ভাইরাল কাকুকে পেয়ে গেছি। কাকুর মেন অ্যাট্রাকশন কি বলো কাকু, তুমি কি করতে পারো?
এর জন্য কি বলবে?
একটাই কথা বলবো, সবাই আসুন।
আমি খোলা আকাশের দিকে তাকিয়ে ঘড়ির সময় বলে দিতে পারি, যদি সময়ের মধ্যে আমার ভুল হয়।
চ্যানেলের নাম একটু যদি বলে দাও দর্শক।
bipul Hazra দাদাভাই চ্যানেলের নাম, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো।
নমস্কার, এই মুহূর্তে চলে এসেছি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সবচেয়ে বড় মিনি ফুটবল টুর্নামেন্ট, যেটা অনুষ্ঠিত হতে চলেছে জয়নগর মজিলপুর উত্তর দুর্গাপুরে, অর্থাৎ Ekota cup 2025। দর্শক কিন্তু অধীর অপেক্ষায় আছে কখন গেট খুলবে এবং কখন তারা প্রবেশ করবে। চারিপাশে চিৎকার শুনছি, মাইকের আওয়াজ, তার মাঝখানেও আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি Ekota cup 2025 থেকে।
আসছে Ekota cup কাপাতে 24, উচ্ছ্বাস উন্মাদনার পারদ চড়ছে অহর্নিশ। আসছে Ekota cup কাপাতে 24, উচ্ছ্বাস উন্মাদনার পারদ চড়ছে অহর্নিশ।
আমরা এখন যাচ্ছি মাঠের মধ্যে একতা কাপের প্রস্তুতি পর্ব দেখাতে। দেখতেই পাচ্ছ মাঠটা কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, অপূর্ব সুন্দর উপস্থাপনা এবং মাঝখানের রঙ্গোলিটা কি দারুণভাবে করা হয়েছে। দেখো, আমরা অনেক মাঠে মিনি ফুটবল দেখেছি, বাট জয়নগর উত্তর দুর্গাপুর Ekota cup 2025 আমাদেরকে যা দেখাচ্ছে বলার ভাষা হারিয়ে ফেলছি।
Ekota cup 2025, উচ্ছ্বাস উন্মাদনার পারদ চড়ছে অহর্নিশ।
একতা ধর্ম দেশ জাতির, একতা বর্ণের, একতা পুরুষ ও নারীর, একতা স্বপ্নে।
উত্তর দুর্গাপুর অঞ্চল কমিটি করছে আমন্ত্রণ।
দক্ষিণ 24 পরগনা জেলায় এত বড় মিনি ফুটবল টুর্নামেন্ট হচ্ছে এবং অনেক অনেক ধন্যবাদ Ekota cup 2025 mini football কমিটিকে, যারা এত সুন্দর একটা উপস্থাপনা, এত সুন্দর ধামাকাদার একটা খেলা উপহার দিচ্ছে।
সাথে টোটন দা ও রাজু দা বন্ধন।
জয়নগরের জয়ের মাটিতে জয় ও স্বপ্নের খেলা দেখাবে এমন শেষ পর এই।
আমি একটু দেখাবো দর্শকদের চাপ কতখানি। এখনো মেন গেট খোলা হয়নি, যার জন্য প্রচুর পরিমাণে দর্শক কিন্তু অপেক্ষা করছে Ekota cup 2025 দেখার জন্য। দেখো প্রচুর পরিমাণে দর্শক কিন্তু এসছে, দর্শক কিন্তু উত্তেজিত। দেখো মিনি ফুটবল খেলা দেখার জন্য, দেখতেই পাচ্ছ দর্শক উত্তেজিত। Ekota cup 2025,
আর দেখবে সারা বাংলা।
Ekota cup 2025 উচ্ছ্বাস উন্মাদনার পারদ চড়ছে অহর্নিশ।
Ekota cup 2025-এ এসে আমরা কিন্তু সেই ভাইরাল কাকুকে পেয়ে গেছি। কাকুর মেন অ্যাট্রাকশন কি বলো কাকু, তুমি কি করতে পারো বলে দাও।
আমি লজেস বাদাম বিক্রি করি বিভিন্ন খেলাধুলার মাঠে।
তুমি লজেস বিক্রি করো তো সেটা আমরা জানি, বাট তোমার একটা আলাদা ট্যালেন্ট আছে, প্রতিভা আছে, কি বলে দাও।
আমার বাড়ি হচ্ছে ঘোলা নপাড়া, থানা উস্তি, জেলা দক্ষিণ 24 পরগনা। আমি খোলা আকাশের দিকে তাকিয়ে ঘড়ির সময় বলে দিতে পারি। যদি সময়ের মধ্যে আমার ভুল হয় 1 থেকে 2 মিনিট, যে কোনো সময়।
মানে আকাশের দিকে তাকিয়ে তুমি ঘড়ির সময় বলে দিতে পারো, এটা কি সত্যি সত্যি? এখন কটা বাজে বলো?
এখন সময় বিকেল 4:45।
4টে একটু কাকু টাইম দেখো, 4:45।
45।
কিভাবে বলো তুমি এটা?
তা হচ্ছে আমার আল্লাহ পাক আমার ব্রেন দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আমি বলতে পারি। এবং যদি ভুল হয় 1 থেকে 2 মিনিট।
মানে তুমি দিনের যে কোনো সময়, রাতেও যখন খুশি বলে দিতে পারবে।
যে কোনো সময়। আমি কি বলছি ভালো করে শোনো, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমি চলাফেরা করছি, হঠাৎ একটা লোক জিজ্ঞাসা করলো, সাদ্দাম ভাই কটা বাজে, ওটা হঠাৎ আমি বলে দেবো।
বাপরে বাপ, আলাদাই ট্যালেন্ট কিন্তু কাকুর। তুমি কি আজকের এখানে রয়েছো, কালকেরও আসবে?
ইনশাল্লাহ, আল্লাহ যদি বেঁচে রাখে অবশ্যই আসবো।
তোমার নামটা কি বলে দাও দর্শকদের।
আমার নাম সাদ্দাম হোসেন মণ্ডল, আমার পেজের নাম সাদ্দাম টাইমম্যান। পেজটি সবাই একটু ফলো করতে বলবেন।
অবশ্যই কাকুর এটা সবাই ফলো করে দিও। Thank you, ভালো থেকো।
Thank you ভাই।
কাকুর মেন ব্যবসা যেটা, এ কি লজেস বাদাম বিক্রি করা, মানে মোটামুটি বিক্রি বাটা হয় মাঠে গেলে।
জি জি হ্যাঁ, বিভিন্ন খেলাধুলার মাঠে আমি কোনো গাড়ির হকার নয় আর কোনো বাসের হকার নয়, আমি খেলাধুলার হকারের মাঠে লজেন্স বাদাম বিক্রি করি।
তো তুমি কি খেলা দেখতে ভালোবাসো বলেই যাও?
না, আমার ব্যবসা নিয়ে কারবার, মানুষের আগে তো ইনকাম করতে হয়, আমার তো পেট আছে, আমার এই যেখানে খেলাধুলা হয় আমি সেখানে যাই।
তো দেখতেই পাচ্ছ কাকুকে দেখা পেলে অবশ্যই লজেস বাদাম সবাই কিনো এবং কাকুকে অনেক অনেক ভালোবাসা দিও।
Ekota cup 2025 উচ্ছ্বাস উন্মাদনার পারদ চলছে।
দেখো, Ekota cup 2025 জয়নগরের সবচেয়ে বড় আকর্ষণ যেটা বলেছিলাম, দক্ষিণ 24 পরগনা জেলার বুকে ডবল চার চাকা ধামাকা, মানে একটা নয় দুটো চার চাকা চ্যাম্পিয়ন এবং রানার্স টিমের জন্য ডবল চার চাকা রয়েছে। এবং এছাড়াও কিন্তু রয়েছে বাইকের। আগের ভিডিওতে আমরা তোমাদের আপডেট দিয়েছি কি
একতা ধর্ম দেশ জাতির, একতা বর্ণের, একতা পুরুষ ও নারীর, একতা স্বপ্নে।
উত্তর দুর্গাপুর অঞ্চল কমিটি করছে আমন্ত্রণ, সাথে টোটনদা ও রাজুদার।
কোম্পানির গাড়ি রয়েছে, কি কোম্পানির বাইক রয়েছে। বাট সত্যি কথা বলতে দক্ষিণ 24 পরগনা জেলার বুকে ইতিহাস সৃষ্টি করছে এই জয়নগর উত্তর দুর্গাপুর Ekota cup 2025, যেখানে একটা নয় বহু সম্প্রতি কাপে ছিল কিন্তু একটা চার চাকা, এবং সেইটাকে টপকে এবারে কিন্তু কেউ কাউকে টপকাচ্ছে না, এখানে মিলেমিশে একতার সাথে টুর্নামেন্ট করছে। তবু বলতে পারি অনেক বড় পুরস্কার ধামাকা কিন্তু রেখেছে।
Ekota cup 2025 উচ্ছ্বাস।
এই মুহূর্তে কিন্তু পেয়েছি Ekota cup 2025-এর যে মূল উদ্যোক্তা সেই টোটনদাকে। টোটনদা, এত যুদ্ধ এত লড়াই আজকে শুরু হয়ে গেল, কেমন লাগছে?
হ্যাঁ, আজকে তো শুরু হয়ে গেল। আমরা দর্শকদের যাতে মানে উপভোগ দিতে মানে যত উপভোগ করতে পারবে সেই ব্যবস্থা আমরা করেছি দর্শকদের, এবং সমস্ত টিম কর্মকর্তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা এই আমাদের একতা কাপের টুর্নামেন্টে এন্ট্রি করে আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমাদের কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
টোটনদা, এতদিন ধরে মোটামুটি কতদিন ধরে লড়াই চালাচ্ছে এই দুদিনের যুদ্ধে?
প্রায় 2 মাস ধরে আমাদের বেশি ছেলে নেই, অক্লান্ত পরিশ্রম করে 6 থেকে 7 জন ছেলে আমাদের প্রচুর পরিশ্রম করেছে। এবং মেন যে টুর্নামেন্টটা যাদের দুজনের জন্য আমরা চালাতে পেরেছি, একটা হচ্ছে আজ্জেদ আলী শেখ এবং অশোক কুমার মণ্ডল, এই দুজনের কাছে চিরকৃতজ্ঞ। ওনারা না থাকলে আমরা এই টুর্নামেন্টটা কোনো মতেই চালাতে পারতাম না। ওনাদেরই জন্য আমরা এই টুর্নামেন্টটা আজকের এত দূর পর্যন্ত আনতে পেরেছি।
টেনশন কি হচ্ছে নাকি সফল হবে বিশ্বাস আছে?
আশা করছি সফল হবে। হ্যাঁ, আশা করছি সফল হয়ে যাবে।
সবাইকে অনেক ধন্যবাদ, সবাই এসো এবং টোটনদার উদ্যোগে এই খেলাটা দেখতে থাকো, Ekota cup 2025। দর্শকদের জন্য লাস্ট কিছু বলে দাও।
দর্শকদের জন্য চমক আছে, আস্তে আস্তে উপভোগ করতে করতে থাকুন, আপনারা আস্তে আস্তে সব কিছু দেখতে পাবেন।
Thank you টোটনদাকেও।
জয়নগরের জয়ের মাটিতে জয় ও স্বপ্নের খেলা দেখাবে এমন শেষ পর HD, আর দেখবে সারা বাংলা।
Ekota cup 2025 উচ্ছ্বাস উন্মাদনার পারদ চড়ছে অহর্নিশ।
আমরা এখন রয়েছি মাঠের একদম মাঝখানে, দেখতে পাচ্ছ মাঠটা কিভাবে সুন্দর করে রঙ্গোলি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং অনেক মিনি ফুটবল টুর্নামেন্ট আমরা দেখেছি, বাট জয়নগর মজিলপুরে, জয়নগর উত্তর দুর্গাপুরে Ekota cup 2025 যে উপস্থাপনা, যে ধামাকা, যে সুন্দর একটা ফুটবল টুর্নামেন্ট আমাদের উপহার দিচ্ছে মিনি ফুটবল টুর্নামেন্ট, তা কিন্তু অন্য কোনো টুর্নামেন্টে আমরা দেখিনি, এত সুন্দর। এবং দেখো মাঠের দুই দিকে কিন্তু Ekota cup 2025 বলে লেখাটা হয়েছে, এই দিকেও লেখা রয়েছে এবং ওই সাইডেও রয়েছে, এবং মাঠটাও খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমি আবারও ধন্যবাদ জানাই জয়নগর উত্তর দুর্গাপুর Ekota cup 2025 mini football tournament কমিটিকে।
ডিসেম্বর 12টারও লড়বে 16 দল।
একতা কাপে রয়েছে এবং একতা কাপের যে মেন আকর্ষণ, দর্শক যার অপেক্ষায় রয়েছে মাঠে, সেই mom Patra কে কাছে পেয়েছি। কেমন লাগছে jaynagar Ekota cup এ এসে?
jaynagar Ekota cup এ এসে প্রথমত তো মানে খুবই ভালো লাগছে। আর টোটনদার ব্যবহার, টোটনদার পরিবেশ সম্পূর্ণ আলাদা। আমি জয়নগরে ফার্স্ট টাইম এসেছি, আমার এক্সপিরিয়েন্স অতটাও ভালো না, বাট সেকেন্ড টাইম এখানে খুবই ভালো লাগছে। আর পরিবেশ, আর বিশেষ করে না বললেই নয়, স্টেজ আর ফুল গ্রাউন্ড, ওটা তো অসাধারণ সুন্দর, অসাধারণ লেগেছে।
একতা কাপের দর্শক এবং কমিটির জন্য কি বলবে?
একটাই কথা বলবো, সবাই আসুন, এত বড় একটা মিনি ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, একসঙ্গে এসে উপভোগ করুন।
আর প্লিজ আমার bipul hazra আমার চ্যানেলের নাম একটু যদি বলে দাও দর্শক।
bipul Hazra দাদাভাই চ্যানেলের নাম, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সবাই পাশে থেকো।
Thank you. আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে কিন্তু জয়নগর উত্তর দুর্গাপুর, এবং জয়নগর উত্তর দুর্গাপুরে এত মানুষের সমাগম সেই Ekota cup 2025-কে দেখতে। দেখতে পাচ্ছ মাঠের ভিতরে ছাড়াও বাইরে কিন্তু প্রচুর মানুষের ভিড় এবং রাস্তাঘাটে যানজটে পরিপূর্ণ, কিন্তু সবাই উপভোগ করছে এই শীতের মাঝেও Ekota cup 2025। চারিদিকে একটাই কথা, জয়নগর উত্তর দুর্গাপুর Ekota cup 2025। আমি bipul hazra এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে রয়েছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন জয়নগর উত্তর দুর্গাপুর Ekota cup 2000।
একতা ধর্ম দেশ জাতির, একতা বর্ণের, একতা পুরুষ ও নারী।